তো বন্ধুরা দেখো, আমি এখন তোপসে মাছের ফ্রাই বানাচ্ছি। আর এটা বানাচ্ছি হচ্ছে তোমার ভিডিওটা হচ্ছে জন্মদিনের পরের দিনে 3 তারিখের ভিডিও। মেয়ের জন্মদিন ছিল, বড় মেয়ের 2 তারিখ, 3 তারিখের ভিডিও। তো দেখো এখানে আমি তোপসে মাছের ফ্রাই করছি। আর দেখতেই পাচ্ছ তোপসে মাছগুলো বড় বড় আছে, 800 টাকা কেজি নিয়েছে। তো আমি বললাম তাহলে একটু নিয়ে যাই, অনেকদিন খাওয়া হয়নি, তোপসে মাছের ফ্রাই খাবো বলে নিয়ে এসেছিলাম। আর এই দেখো এখানে মচমচে করে ভাজা হয়ে গেছে, আর শসা পেঁয়াজও রয়েছে। তো তোমরা যারা যারা খাবে চলে আসো। তো সন্ধ্যাবেলা যেহেতু বাড়িতে থাকি না, সেই জন্য দোকানেই বানিয়ে খাই যা খাবার হয়। আর এখানে এখন তোপসে মাছের ফ্রাইগুলো হয়ে গেছে, এবার আমরা খাবো। আর তারপরে মেয়ে এলো, ছোটো মেয়েকে পড়তে দিতে গেছিলো। আর ছোটো মেয়েকে পড়তে দিয়ে এসে আমি মেয়েকে গিফটটা দিলাম, গিফটটা খুলতে বসেছে। তো গিফটটা কে দিয়ে গেছে বলো তো? গিফটটা দিয়ে গেছে হচ্ছে মেয়ের যাকে দাদা বলে সোনু, আমি যাকে ছেলে বলি, সেই ওর দাদাকে দিয়েছে। নিজে তো দাদা ফাদা কেউ থেকেও নেই, সেই জন্য বাইরের ছেলেকেই দাদা পাঠিয়েছে মেয়ে। তো সে মেয়েকে খুব ভালোবাসে, আর না বলতেই গিফট ফিফট পাঠিয়ে দেয়, গিফট দেয়, এরকম একটা ব্যাপার ওদের ভাই বোনের সম্পর্ক। রাখি পরায়, ভাই ফোঁটা দেয়, তাতে তো গিফট দেওয়া নেওয়া করে। আর এটা জন্মদিনে কোনো নেমন্তন্ন নেই, কিছু নেই, তাও দেখো ভালোবেসে বোনের জন্য গিফট দিয়ে গেছে দোকানে। আর দেখো গিফটটা কি হচ্ছে, মেকআপ ব্রাশ। এটা আমরা প্রথমে ভেবেছিলাম চশমার বাক্স, তারপরে বললাম চুড়ির বাক্স, শেষে গিয়ে দেখলাম যে না, এটা মেকআপের বাক্স। তো চলো, খুব সুন্দর হয়েছে মেকআপটা, এগুলো সব উডেন, মানে খুব ভালো জিনিস দিয়েছে। আমি বলছি এগুলো নষ্ট করবি না, গুছিয়ে রেখে দে।
বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর দেখো ব্লগটা আমি এখন থেকে চালু করছি, আর আমি রেডি হয়ে পড়েছি, আর আমার পুকুসোনাও রেডি হচ্ছে। তা আমরা এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়ি। তো নেমন্তন্ন বাড়ি বলতে আমার বন্ধু চাঁদনি, তার বরের আজকে জন্মদিন, নেমন্তন্ন করেছে, যাচ্ছি। তো চলো টাটা। গিফট নেওয়া হয়ে গেছে আর আমরা যাচ্ছি, কিন্তু কি গিফট আছে সেটা বলা যাবে না, সেটা পরে। চলো টাটা।
আর জন্মদিনটা হচ্ছে তোমার 4 তারিখে, মানে 3 তারিখের পরের দিনের ভিডিও, এটা 4 তারিখে, দুদিনের ভিডিও আছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি চাঁদনির বরের জন্মদিনে। আমি আর আমার পুকুসোনা রেডি হয়ে, বড় মেয়ে নেই, বড় মেয়ে গেছে বিরিয়ানি খেতে। বড় মেয়ে আর বড় মেয়ের বন্ধু, মানে যে আমার জামাই হবে, সে দুজনে মিলে গেছে বিরিয়ানি খেতে। ও যায়নি, আমি আর আমার ছোটো মেয়ে গেছিলাম। তো ওখানে মামুনি ওয়েট করছে আমার জন্য। আর গিফটটা যেটা দেখালাম তোমাদের, গিফটটা আমি আর মামুনি দুজনে মিলেই আর কি দিচ্ছি। তো দুজনের দেওয়া গিফট ঝন্টুকে দিলাম, ওর বরের নাম ঝন্টু।
ঝন্টুকে দিলাম, ও মদ খায়, সেই জন্য ওকে একটা মদের গ্লাস গিফট করলাম। 6 পিসের মদের গ্লাস ছিল, কাচের গ্লাস, খুব সুন্দর দেখতে, আর ছোট ছোট ডিজাইন, মোটা মোটা গ্লাস, মানে কম দামের মাল ওটা নয়, বেশ ভালো দামি মাল দিয়েছি, যাতে হাত থেকে পড়ে গেলেও না ভাঙে। আমরা দুজনে মিলে ওই জন্য একসঙ্গে দিয়েছি। তো এই দেখো আমাদের চাঁদনির বাড়ি চলে এসেছি, আর এটা চাঁদনি বাড়ির রাস্তা দেখতেই পাচ্ছ। আর আমি যখন ঢুকছি তখন আমাদের ঝন্টু ভাই বলছে ওরা কই এলো না, মামুনি এলো না, পুতুল এলো না। আর দেখো কাজল আমাদের welcome করবে বলে দাঁড়িয়ে আছে এখানে, আর welcome করে নিল। আর দেখো বাড়িতে ঢুকলাম, তো আমরা একদম লাস্ট ব্যাচেই গেছিলাম, কেন 3টে বেজে গেছিলো যেতে যেতে সব কাজ টাজ সেরে। আর এখানে দেখো আমার ডার্লিং খেতে বসে গেছে, আর এখানে সব ঝন্টুর বন্ধুরা বসে খাচ্ছিল। আর দেখো খেয়ে দিয়ে তো দোকানে চলে গেছিলাম। তারপরে রাত্রের কিছু ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। দুই বোনে এরম শোয়া নিয়ে রোজ রাত্রে আমাদের ঝগড়া হয়, ফোনটা রেখে দেবে দিয়ে এবার ঝগড়া হয়। আর এখানে দেখো ওরা মজা করছে, ঝগড়া করছে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।